আসসালামু আলাইকুম, আমি তরণী। আমি আজকে তোমাদেরকে একটা কবিতা শিখাবো। লিখেছেন সুকুমার বড়ুয়া।
আর কবিতার নাম কি?
কবিতার নাম হচ্ছে ঠিক আছে।
ওকে, শুরু করো।
শুরু করলে কি সুন্দর হবে?
হ্যাঁ, সুন্দর হবে, তুমি শুরু করো।
অসময়ে মেহমান ঘরে ঢুকে বসে যান, বুঝালাম ঝামেলা যতগুলো দিক আছে। তিনি হেসে বললেন, ঠিক আছে ঠিক আছে। রেশনের পচা চাল, টলটলে বাসি ডাল,
থালা,
থালাটাও ভাঙাচুরা, বাতিটাও লিক আছে। তিনি খেতে বসে জানালেন, ঠিক আছে ঠিক আছে।
খেতে মেঘ,
মেঘ দেখে মেহমান চাইলেন ছাতা কান, দেখালাম ছাতাটা শুধু কথা ঠিক আছে। তবু তিনি বললেন, ঠিক আছে ঠিক আছে। আল্লাহ হাফেজ। কেমন হয়েছে আমাকে জানাবেন, ওকে?
সালাম দিয়ে দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।